আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। ইসলামে কবরের আজাব এক বাস্তব বিষয়, যা মানুষের মৃত্যুর পরপরই শুরু হয় এবং কিয়ামত পর্যন্ত চলতে পারে। সাহাবীদের জীবনের ঘটনা থেকে আমরা এর গভীরতা বুঝতে পারি। তাদের মধ্যে অন্যতম ছিলেন সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা, যার জীবন এবং মৃত্যুর ঘটনা আমাদের কবরের আজাবের গুরুত্ব এবং জীবনের পরকালীন দিক সম্পর্কে সচেতন করে। আসুন এই মহান সাহাবীর জীবন, মৃত্যু এবং পরকালের অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটি পূর্ণাঙ্গ বিবরণ তুলে ধরি। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মদিনার আনসার দলের আওস গোত্রের নেতা। তিনি ইসলামের প্রাথমিক যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ মদিনার ইসলামের প্রসারে বড় ভূমিকা রেখেছিল। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা এর দাওয়াতের মাধ্যমে। প্রথম দিকে তিনি মুসআবকে প্রতিরোধ করার জন্য গিয়েছিলেন, কিন্তু কুরআনের শিক্ষা শুনে এবং মুসআবের নম্রতা দেখে তার হৃদয় নরম হয়ে যায়। সেদিন তিনি তার গোত্রকে ঘোষণা দিয়েছিলেন, আজ থেকে আমার গোত্রের কেউ যদি ইসলাম গ্রহণ না করে তবে আমি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব। এই ঘোষণার ফলে পুরো আওস গোত্র ইসলাম গ্রহণ করে। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অত্যন্ত সাহসী এবং ন্যায়পরায়ণ। বদর এবং উহুদের যুদ্ধে তার অসামান্য ভূমিকা ছিল। বদরের যুদ্ধের আগে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি যা সঠিক মনে করেন তাই করুন, আমরা আপনার সঙ্গে আছি। এই কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোবল বাড়িয়ে দেয়। বদরের যুদ্ধে জয়লাভের পর খন্দকের যুদ্ধে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা গুরুতর আহত হন। তার বাহুতে একটি তীর বিদ্ধ হয়েছিল। সেই আঘাত থেকেই অতিরিক্ত রক্তপাতের ফলে তিনি মারা যান। মৃত্যুর আগে তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, যদি কুরাইশদের সঙ্গে আবার যুদ্ধ করার সুযোগ থাকে তবে আমাকে বাঁচিয়ে রাখুন, আর যদি এই যুদ্ধই শেষ হয় তবে আমাকে শহীদের মর্যাদা দিন।
সাদ ইবনে মুয়াজ রাজিয়াল্লাহ তাআলা এর জানাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পরিচালনা করেন। জানাজার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ আরশ কেঁপে উঠেছে সাদের মৃত্যুতে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এটি বোঝায় যে তার মর্যাদা আল্লাহর কাছে কতটা উচ্চ ছিল। জানাজার পর সাদ ইবনে মুয়াজ রাজিয়াল্লাহ তাআলাকে কবরস্থ করা হলো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান যে সাদ ইবনে মুয়াজ রাজিয়াল্লাহ তাআলা জান্নাতি হওয়া সত্ত্বেও কবরের চাপ থেকে রেহাই পাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ কবরের চাপ থেকে মুক্তি পেতে পারত তবে সাদ পেত, কিন্তু তাকেও তা অনুভব করতে হয়েছে। মুসনাদে আহমাদ। কবরের চাপ হলো প্রথম পরীক্ষা, যা সব মৃত ব্যক্তি অনুভব করবেন। এটি আল্লাহর তরফ থেকে একটি সতর্ক বার্তা, যা আমাদের দুনিয়ার কাজের পরিণতির প্রতি ইঙ্গিত দেয়। সাদ ইবনে মুয়াজ রাজিয়াল্লাহ তাআলা এর জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল তার পারিবারিক জীবনে কঠোরতা। তিনি পরিবারের প্রতি কঠোর আচরণ করতেন, যা ছিল তার আযাবের একটি কারণ। যদিও এটি বড় কোনো পাপ ছিল না, তবুও এটি আমাদের শেখায় যে প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন যদি দুনিয়ায় ছোট ছোট পাপকে অবহেলা করে, তবে কিয়ামতের দিন তা বড় আকার ধারণ করতে পারে। সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ঘটনার পর সাহাবাদের কবরের আযাব থেকে রক্ষা পেতে কিছু দিক নির্দেশনা দেন। নামাজে সঠিকভাবে আদায় করা, তওবা ও ইস্তিগফার করা, মানুষের প্রতি সদয় হওয়া, সদকা ও সৎকর্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী কবরের আযাব থেকে বাঁচার জন্য কিছু বিশেষ আমল করতে বলা হয়েছে। সূরা মুলক তিলাওয়াত করা, দোয়া পাঠ করা। সাদ ইবনে মুয়াজ রাজিয়াল্লাহ তাআলার ঘটনাটি আমাদের জন্য একটি স্পষ্ট বার্তা দেয় যে এটি বোঝায় যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং আমাদের প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যার মর্যাদা এত উচ্চতায় পৌঁছেছিল, তিনিও কবরের চাপ অনুভব করেছিলেন। তাই আমাদের উচিত দুনিয়ার লোভ ত্যাগ করে আল্লাহর আদেশ মেনে চলা এবং সৎ কাজের মাধ্যমে কবরের আযাব থেকে মুক্তির জন্য প্রস্তুতি নেওয়া। আল্লাহ আমাদের কবরের আযাব থেকে রক্ষা করুন এবং জান্নাতের উচ্চ মর্যাদায় ভূষিত করুন। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।